আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে মাত্র এক মিনিটে ওয়ান থেকে ফাইভের যে কোনো বই আমরা ডাউনলোড করতে পারি। তো এর জন্য সর্বপ্রথম একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। ক্রোম ব্রাউজার, তো ক্রোম ব্রাউজারে যে গিয়ে আমি যেমন ধরেন class one class one board book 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 দুই হাজার পঁচিশ লিখে সার্চ দিলাম। দেখো, সার্চ দেওয়ার পরে আমাদের এখানে অনেক কয়েকটা কিন্তু ওয়েবসাইট চলে আসবে, যেগুলো কিন্তু একদমই একদমই ফ্রিতে না। অর্থাৎ এগুলো যদি এগুলো থেকে যদি আপনারা বই নিতে চান তাহলে এখান থেকে পেইডের মাধ্যমে অর্থাৎ টাকা দেওয়া দিয়ে বই কিনতে হবে। তো আমি আপনাকে যে ওয়েবসাইটটা সাজেস্ট করব সেটা হলো আপনারা এই যে জাতীয় প্রথম শ্রেণী জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড, এই সাইট থেকে আপনারা সরাসরি বই ডাউনলোড করবেন, যেখানে একদম ফ্রিতে। তো এখানে ক্লিক করার পর দেখেন এই যে শিক্ষক সহায়িকা প্রথম শ্রেণী, এখানে আপনি পাবেন হচ্ছে বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, পরিবেশ পরিস্থিতি, সমাজ বিজ্ঞান, সঙ্গীত, শারীরিক শিক্ষা, অর্থাৎ প্রথম শ্রেণীর সকল ধরনের বই আপনারা পাবেন। যে ডান পাশে রয়েছে P D F option, P D F download option, এখানে আপনারা ক্লিক করলেই এই যে বাংলা বই চলে আসলো, শিক্ষক সংরক্ষণ বাংলা প্রথম শ্রেণী। এই যে আপনারা এই এই বাটনে ক্লিক করলেই, ডাউনলোড বাটনে ক্লিক করলেই এটা মাত্র এক মিনিটও সময় লাগবে না, তিরিশ সেকেন্ডে ডাউনলোড হয়ে যাবে, তিরিশ সেকেন্ডও লাগবে না। দেখেন কত তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এভাবে আমরা যে কোনো বই ডাউনলোড করতে পারি। এখন আমরা যেমন ধরি ক্লাস ফাইভের একটা বই ডাউনলোড করতে চাচ্ছি, গণিত বই ডাউনলোড করতে চাচ্ছি, তাহলে class five A class five math book math book দুই হাজার পঁচিশ এটা লিখে সার্চ দিলাম। তারপরে ওই যে আমাদের জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এই সাইটে আসতে হবে। তো এই সাইটে আসার পরে দেখেন আমরা কিন্তু দুই হাজার একুশ শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরের পাঠ্যপুস্তক, এখানে কিন্তু আমরা ক্লাস ফাইভের যত প্রকারের বই রয়েছে আমরা পেয়ে যাব। এখানে দুইটা ভার্সন রয়েছে, একটা হচ্ছে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন। আপনাদের যেটা দরকার সেটা আপনারা বেছে নেবেন। এখানে রয়েছে আমার বাংলা বই, প্রাথমিক গণিত, ইংলিশ ফর টুডে, প্রাথমিক বিজ্ঞান, অর্থাৎ ফাইভের যে কোনো বই আপনারা এখান থেকে এই যে ডান পাশে P D F option, download option থেকে আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন।